আলী তুই কি জানোস আমার চাচা হামজা শুধু আমার চাচাই না, আমার চাচা আমার দুধ ভাই। যেই বান্দি সোয়াইবার দুধ পান করেছে, সোয়াইবার মার দুধ পান করছে আমার চাচা হামজা। ওই সোয়াইবার দুধ আমিও পান করছি, আমার চাচাও পান করছে। এক হিসাবে আমার চাচা হামজা দুধ ভাই আর এক তো চাচা। এবার চিল্লাবেন আর কানবেন, আমি দেখি নবীর আশিক কয়জন আছে, কারা নবীর স্বপ্নে দেখতে চান, আওয়াজ দিয়ে দেখায় দেন। আমার নবীর জানের চাইতে বেশি ভালোবাসি। এই নওগাঁ মহাদেবপুর কেউ যদি নবীর একটা গালি দেয়, আর জাগায় মাইরে ফেলবো। রাজি আছো না যুবক? রাজি আছো না? রেডি হয় এবার, রেডি? এ আলী, আমার চাচার লাশ টান। বাবা, আমার নবী যখন চাচার লাশটা দুই নয়নে দেখছে, নবী এত জোরে একটা চিৎকার দিছে, চাচা, ও চাচা, চাচা, আমার একা রাইখে কই চলে গেলে? আমরা একই মায়ের দুধ পান করছি, আজকে তুমি আমারে রাইখে যাও। বাজানরে দেখতাছে পাও দুইটা নাই, জিহ্বাটা নাই, দাঁতগুলা ভেঙে ফেলেছে, চোখ দুটা উঠায় ফেলছে। বাবা, এত কিছু করার পরে কলিজাটা ফেরে, কলিজাটা বের করে ফেলেছে। নবী এত কিছু দেখার পরে ধৈর্য ধারণ করে পরে বলতেছে, চাচা তুমি আমারে রাইখে গেলা কেন? যুবক ভাই, আমি তোমার দুইটা পাও ধরছি। ঠিক আমার এই বিশ্ব নবী ওহুদের মাঠ থেকে আসার পরে জীবনে কোনোদিন আর গোশত চাবাইয়া ঠিক মতো খাইতে পারে নাই। ইকরামা সেই কথাই বলে, আহারে আমার নবীর গোশতের টুকরাগুলো চাবানি দিলে আমার কলিজার মধ্যে খেজুরের কাটার মতো বিঁধে, কারণ আমার কারণে নবীর দাঁত ভাঙা হয়েছে। আর আমি যদি ওই সময় কালেমা পড়তাম, আমার বাবা আবু জেহেলের দুই টুকরা করে ফেলতাম। তাহলে বোঝা গেল ইকরামার হাদিসের দ্বারা বোঝা যায় আমার বিশ্ব নবীর যদি কেউ গালি দেয়, আরে জায়গায় মেরে ফেলবে। রাজি আছো না নাই? কে কে রাজি আছো? উলামা একরাম আর একবার হাত উঁচা করে দেখায় দাও। আল্লাহ হাতগুলোকে কবুল করেন। তাকান এদিকে। ঠিক আমার বিশ্ব নবী বললেন, চাচা একবার থাপ্পড় মারছো আর মাইরো না। বেঈমান দরজাটা লাগিয়ে দিল, ইকরামাও দরজা লাগিয়ে দিল, নিরিবিকে তাকিয়ে আছে। আমার এতিম নবী চলে যাইতেছে। বাবা দরজার সামনে যখন গেছে, আমি বলতেছিলাম পৃথিবীর শ্রেষ্ঠ প্রথম জান্নাতি মহিলার মা ফাতেমার মা খাদিজা আমার নবীরে তার জানের চাইতে বেশি ভালোবাসতেন। এ আমার নওগাঁ মহাদেবপুরের ভাইরা, কাটা কি কালনা কাটাবাড়ির ভাইরা, এবার একটা আওয়াজ দিয়ে দেখায় দিও, মা খাদিজা যখন দেখলেন আমার কাছ থেকে গেল হাসি মুখে, কিন্তু সে আসিয়ে দেখে কাঁদতে কাঁদতে আসতেছে। কারণটা কি? যখনই দেখে কাঁদতে কাঁদতে আসতেছে, আমার বিশ্বনবী ডাক দিয়া কয়, খাদিজা ভাব বেশি ভালো না। মা খাদিজা জিজ্ঞেস করে, একটু জানতে পারি কি হয়েছে? মা খাদিজা বলে, আমি একটু জানতে পারি কি হয়েছে? আমার নবী যখন বললেন, খাদিজা দেখতে চাইও না, সহ্য করতে পারবে না। আমি আমার মা বোনদেরকে জিজ্ঞেস করব, মা আপনি যদি এইভাবে কোনো একটা দিন আপনার স্বামীর জানের চাইতে ভালোবাসতে পারেন, মা খাদিজার গাড়িতে জান্নাতে যাবেন। লিল্লাহি তাকবীর। রেডি রেডি? মা খাদিজা বলে, দেখি দেখি দেখি, আপনি রুমালটা চেপে ধরে কি দেখাইতে চাইতেছেন? যখনই রুমালটা টান দিছে, দেখে পাঁচটা আঙ্গুল আমার নবীর গালের মধ্যে লেগে গেছে। আমার নওগাঁ মহাদেবপুরের বাইরা ভালো করে বুঝিয়া যাইও, ইসলাম এত সহজ নাই, কোরআন এত সহজ ভাবে আসে নাই। আমার মা তোমার মা খাদিজা আমার নবীর বুকের মধ্যে চেপে ধরে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনেও ভাবি নাই আমার নবীর এইভাবে মারবে। নবীজি আমি এখনো বেঁচে আছি, আপনার প্রতিটা কথার জবাব চাই গো নবী। আমার নবী বলে, খাদিজা রে খাদিজা, তুমি প্রতিশোধ কি নিবা? জিব্রাইল প্রতিশোধ নেওয়ার জন্য তোমার দরজার কাছে দাঁড়িয়ে আছে। বাজান আমার নবী মা খাদিজা জানের চাইতে বেশি ভালোবাসতেন। এ বাজান মনে রাখবেন, নবীদের কি কেউ কষ্ট দিলে সাথে সাথে জিব্রাইলকে পাঠিয়ে দেয় কে? জোরে কর, আরো জোরে। আমার আব্বা জান ইব্রাহিম দরজার কাছে যখন দাঁড়ায় দেখলেন ঘরের মধ্যে থেকে নবীর বিবি এমন জোরে জোরে কথা কয়, তাহলে বোঝা গেল বিবিটা বেশি ভালো না। দরজার সামনে দাঁড়ায় বলে, স্বামী কবে আসবে ইসমাইল? জানি না। শাশুড়ি কখন আসবে? বিকালেও আসতে পারে, কালকেও আসতে পারে। দাওয়াত ও তাবলীগের কাজে মক্কার বাহিরে গেছি। ইব্রাহিম খলিল বললেন, আমি বহুত দূর থেকে আসছিলাম, ইব্রাহিম নামে একটা বৃদ্ধ লোক আসছিল, ইসমাইল আসলে বলিও ঘরের চৌকাঠটা বেশি ভালো না, অতি তাড়াতাড়ি যেন পাল্টাইয়া ফেলা।
এ বাজানিবার আওয়াজ দিও, নবীরা কিন্তু কোন জায়গা দিয়া নবী গেলে আর এক নবী এমনি ঠিক পায়।
বাতাসে বলে দেয় নবী আসছিল, পাহাড়ে বলে দেয় নবী আসছিল। ইসমাইল আলাইহিস সালাম যখন এক সপ্তাহ পরে মক্কায় ঢুকছে, তখন মক্কার নাম মক্কা না, মক্কার নাম ছিল বাক্কা। কি নাম? জোরে কর, আরো জোরে, জোরসে বলো, জোরে কও, আরো জোরে। বাক্কা কইলেও সোয়াব, মক্কা কইলেও সোয়াব। রেডি? নাম কি? আরো জোরে, জোরসে বলো। আল্লাহ যারা বাক্কা বলে একবার হলো মক্কায় যাওয়ার তৌফিক দান করুন, এই চোখের পানিগুলো কবুল করুন। রেডি?
বলিও, বাক্কা শহরের যে ঘরটা বানিয়েছে, ওয়া ইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল, এই কাবা ঘরের পাশে তোমরা একটা সুন্দর করে ঘর বানাইছো।
ফিহি আয়াতুম বাইয়িনাতুম মাকাম ইব্রাহিম।
এইখানে ঘরটা অনেক সুন্দর হয়েছে, চৌকাঠটা ভালো না, পাল্টায় ফেলাইতে কইও।
ইসমাইল মক্কায় বাক্কায় ঢুকাই দেহে আমার আব্বা আসছিল, ঘেরান কয়। ঘরে কদম না দিয়ে বলে, আসছিল কে? বলে ইব্রাহিম নামে এক বুড়া আইছিল, তোমার কথা জিগাইছে, শাশুড়ির কথা জিগাইছে। ইসমাইল ঘরের কোনায় দাঁড়ায় দেখে মা চৌকাঠ ধরে ধরে কান্দে। মা আপনি কান্দেন কেন? মা আপনি আসিলেন না? বাবা কপাল পুড়ে গেছে, তোর আব্বা আসছিল কিন্তু আমার সাথেও দেখা হয় নাই, তোমার সাথেও দেখা হয় নাই।
আল্লাহর খলিল ইসমাইল, আল্লাহর খলিলের সন্তান ইসমাইল চুলের মুটকিটা ধরে একটা সার দিয়ে আঁটুর সাথে বাড়ি দিয়ে কয়,
আল্লাহর খলিল যখন তোকে বলে গেছে ঘরের সৌন্দর্য চৌকাঠ ভালো না, তোরে আর এক সেকেন্ড রাখা যাবে না। জোরে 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 জোরে। ও যুবক ভাই, তুমি কি পারবা বাবার কথায় বউটারে তালাক দিতে? সম্ভব না।
পারবি? পাইরা দেখ, তোর
গালায় হালাই। ঠিক না বেটি? জোরে কন। চলে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম আবার চিঠি লিখে গেছে, আবার বিয়ে কইল, বিয়ে করছে। ঠিক আড়াই থেকে তিন মাস পর ইব্রাহিম আবার আসছে। মারহাবা বলে।
আল্লাহর কুদরত বোঝার সিস্টেম নাই। আজকেও ইসমাইল বাড়ি নাই, মা হাজরা বাড়ি নাই। খেলা খেলেন কে? এটা জোরে কন না, কে খেলে? কে কে? দুই হাত উঁচু করে বলেন তো কে খেলে?
এই মুসলমানের পোলা যুবক, তাকাই দিকে। যখন বলছে আজকে নাই, ঘরের মাঝখান থেকে ডাক দিছে, আস্তে করে ধর, ঘরের থেকে মাকামে ইব্রাহিমের পিছনে রুকনে আমিনের দক্ষিণ পাশে
ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, ঘরের মধ্যে আসেননি নবী ইসমাইল?
মধুর কণ্ঠের সুরে ডাক দিছে, স্বামী আমার বাড়িতে নাই, আপনার কণ্ঠটা কেমন যেন পরিচিত মনে হয়।
মনে রাখবেন, ইব্রাহিম আলাইহিস সালামের চেহারায় আল্লাহ কয়েকজন নবী আল্লাহ দুনিয়ায় বানিয়েছে।
এক নম্বরে ইসমাইল। আমি আমার জাতির পিতা ইব্রাহিমের চেহারার সাথে মিল আছে নামগুলা বলবো, আপনি আল্লাহু আকবার জোরে বলবেন। রেডি? এক নম্বরে ইসমাইল, দুই নম্বরে হলো ইসমাইল আলাইহিস সালামের ছেলে, তৃতীয় নম্বর হলো আমার নবী, চতুর্থ নম্বর আমার আব্বা আদম, পঞ্চম নম্বরে হাসান, ষষ্ঠ নম্বরে হোসাইন, সপ্তম নম্বরে মা ফাতেমা। ইব্রাহিম আলাইহিস সালামের চেহারার সাথে হুবাহু মিল ছিল।
কষ্ট হইতেছে? আর কত সময় চালাবো? সাড়ে এগারোটা পর্যন্ত কইলা জামগা। লিল্লাহি তাকবীর। কষ্ট হইতেছে না ভাই? আমার কষ্ট হইতেছে, এই জন্য দুইটা জীবনও নেই না। শুধু একসাথে বলতে হবে জমিনের মালিককে। রফিকুল ইসলাম মাদানীর আসতে দশ মিনিট টাইম লাগবে, এরপরে আমি বিদায়, আপনারা নতুন অতিথির বরণ করে নেবেন ইনশাআল্লাহ। কিন্তু এই বছর মনে হয় সবচাইতে বড় হবে যে আমার পরে আর এক বক্তা ওয়াজ করবে, এই প্রথম। মনে করো দুঃখ নাই, শুধু দীপ্ত কণ্ঠে আওয়াজ শুনতে চাই, তবু কারা নির্যাতিত রফিকুল ইসলাম মাদানীকে দেখতে চাই।
একবার মিস করছে, এইবার মিস করলে ওর এবার তো আর না তো
লিল্লাহি তাকবীর। এবার মিস করে নাই। Ready ready?
আমি জানি এইবার যদি ও মিস করতো এইখানে অন্তত চেয়ার দিয়ে বাইরে বাইরে
এই সভাপতি আগেই পলাইতো, আমার জানা আছে, কারণ বুড়া মানুষ করতে কই যাইব গা। আর ও
বাথরুমের ওয়াল ড্যাঙ্গায় পলাইতো যে
ওই পুষ্কুনি রই পারে যে আল্লাহ যা করে ভালাই করে। চারটা পর্যন্ত অনিশ্চিত ছিল রফিকুল ইসলাম মাদানী আসতে পারবে না,
আল্লাহ তারে লই আইছে কুদরতি হাত দিয়ে জোর করে লিল্লাহি তাকবীর।
রেডি আছেন তো ইনশাআল্লাহ? ওয়াজ আমি করে গেলাম, ও তো বেশি ওয়াজ করবে না, শুধু একটা কথা বলে দিয়ে যাই, মা বাবার কথায় সন্তান বিবিকে তালাক দেওয়া জায়েজ না বিবির কথায় মা বাবাকে তালাক দেওয়া জায়েজ?
তাহলে বোর কথায় যে মা বাপরে কুড়ে করে রাখস, আর তুই আর তোর বউ মিলা ইসিংকিম পাকা চি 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 মারস।
হে দামরা, কথা কন না কেন?
তুই বউ লই এসির মধ্যে থাকস, ফ্যানের বাতাস খাস, আর তোর মা হাত পাখার বাতাস খায়।
তোর মতো পোলার কপালে জুতার বাড়ি। কথা বলে না কেন? ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিছে, ইসমাইল বাসায় আছে? ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালামের বিবি জাহেদার মোমেনা আশেকার জানা ছিল আমার স্বামীর নাম ধরে পৃথিবীতে শুধু একজনই ডাক দিতে পারে, সে হলো জাতির পিতা ইব্রাহিম। এই বাক্কা শহরে কারো বাপেরও ক্ষমতা নাই বাইতুল এই বাইতুল্লাহর ইমাম সাহেবের নাম ধরে ডাক দিতে পারে। মধুর কণ্ঠেশ্বরে ডাক দিছে, শোনেন আপনার কণ্ঠটা খুব পরিচিত মনে হয়, আপনার চেহারাটা দেখা মনে হয় আমার জন্য জায়েজ, আপনি আমার আব্বার বয়সী হবেন। আস্তে করে ডাক দিয়ে বলে, হইতে পারি মা তোমার বাবার বয়সী, তাহলে আমি একটু পর্দাটা সরাইয়া দেখি আমার আব্বা কিনা।
মা অপরিচিত লোককে দেখবা তুমি আগে আমার পরিচয়টা নাও মা, আমার নাম ইব্রাহিম খলিল। এবার মোমেনা ঘরের থেকে একটা লাফ দিয়ে বের হইছে, উটের লাগামটা ধরে টানে আর বলে, আব্বা যতদিন আমি আপনার ছেলের ঘরে আসছি একটা রাত্র আপনার ঘটনা না শুনাইয়া আমরা দুইজন বালিশে ঘুমাইতে যাই না। আপনার সন্তান প্রতিটা রাত্রে শুধু বলে আমার আব্বা এইরকম, আমার আব্বা এইরকম, আমার আব্বা আমারে আমার মারে একটা রাত্রে রাইখা গেছে। আমার মা কোনোদিন আমার আব্বার বিরুদ্ধে অভিযোগ করে নাই, কারণ আমার আব্বা আল্লাহর হুকুম ছাড়া কোনো কাজ করে না। আমার আব্বা যদি কোনোদিন আমার বাড়িতে আসে, আমার আব্বারে কোনোদিন কষ্ট দিবি না বিবি। আমার আব্বা জীবনে মার স্তনের দুধ খায় নাই। আমার আব্বা আড়াই বছর পর্যন্ত পাহাড়ের গুহায় বড় হয়েছে। আমার না দাদি আমার আব্বারে জন্ম দিছে পাহাড়ের গুহায়। আমার আব্বারে এক আঙ্গুল দিয়া দুধ বের হয়েছে, আর এক আঙ্গুল দিয়া মধু বের হয়েছে। আমার দাদি যান জীবনে আমার আব্বারে দুধ খাওয়াইতে পারে নাই তৃপ্তি সহকারে। নমরুদের ডরে আমার আব্বা সাত বছর পর্যন্ত আল্লাহ পাহাড়ের গুহায় তারে বড় করছে। আমার আব্বা সাত বছরের বয়স থেকে নমরুদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করতে করতে আগুনের মধ্যে পড়ছে। আমার বাবা আগুনে পুড়িয়া পিকেট হয়ে আজকা ইমানের জামা হয়ে গেছে। আমার আব্বারে যে কষ্ট দেয় সে যেন স্বয়ং আমার আল্লাহরে কষ্ট দেয়। বাজান এবার চোখের পানি ফেলবার কানবা। এই ইব্রাহিমের বানানো বাইতুল মুকাদ্দাস কোন বেঈমানের হাতে এত তাড়াতাড়ি ধ্বংস করতে দেয়া যাবে না। কথা ঠিক না বেঠা? বিবিরে যাইবার সময় আমার আব্বা কি বলছে তাই বল। এখনো তো শেষ হয় নাই, আগে শোনেন আব্বার সাথে কি করছি। আমার আব্বা যখন উটের থেকে নামতে চায় না, আমি টাইনা নামাইছি, আমার এই আসল দিয়ে আমার আব্বার পাও দুইটা মুছায় দিছি, আমার আব্বারে জমজমের পানি দিয়ে পাও দুইটা ধোয়া দিছি। ওই কলসির মধ্যে ঠান্ডা জমজমের পানি ছিল, পনির দিয়ে মধু দিয়া খেজুর ভিজাই আমি আব্বারে এক গিলাস শরবত বানায় দিছি। আমার আব্বারে আমি গোসল করায় দিছি।
আরে যাইবার সময় আব্বা কি কইছে তাই ক, আমার আব্বা থাকে নাই, আমার আব্বা আমার বুকের মধ্যে চাইপা ধরে বলে, বৌমা আমি তোমার জন্য দোয়া করে গেলাম, আল্লাহ যেন তোমার বংশে এমন সন্তানের জন্ম দেয়, পৃথিবীতে কেউ এমন সন্তান জন্ম দেয় নাই। ইসমাইলের এই গর্ভেই জন্ম নিয়েছে আমার নবীর ঔরাস আদনান।
শুধু দীপ্ত কণ্ঠে শুনতে চাই, ওই কাবা ঘরের হলো আমাদের সভাপতি, এই মসজিদটা হলো আমাদের মুক্তাদি। ওই কাবায় যাওয়ার নিয়ত আছে না নাই? আছে? যাবেন বাবা? নিয়ত আছে? আমি আমার আব্বাকে নিয়ে দুই হাজার এগারো সালে হজ করছি, আলহামদুলিল্লাহ বলেন। কাবা ঘরের দরজার সামনে দাঁড়াইয়া আমি আমার আব্বারে বুকের মধ্যে এইভাবে চাইপা ধরে বলছিলাম, আব্বা এইখানে দাঁড়াইয়া ইসমাইল আলাইহিস সালাম বাবা ইব্রাহিম রে বুকি নিয়ে মাপ চাইছিল, আব্বা আমি আপনারে বুকি নিয়ে মাপ চাই, আপনি আমারে মাফ করে দিয়ে আমারে আপনি দুইটা জিনিস দিবেন। এক নম্বরে আমার মা দুঃখিনীরে মাফ করে দিবেন, দুই নম্বরে আপনি আমারে মাফ করে দেবেন। যুবক আজকে এই যে আমার বাজান কান্দে, ভাই কান্দে, তুমি কান্দো, কেন কান্দো জানো? আমার ইউটিউবে ওয়াজ দেখলে তোমরা কান্দো, কেন কান্দো জানো? এর পিছনে একটা মাত্র উদ্দেশ্য, আমার বাবা আমার কাবা ঘরের দরজার সামনে দাঁড়াইয়া চিল্লাই চিল্লাই বলছিল, আল্লাহ আমার ইলিয়াস যত মাহফিলে যাবে প্রত্যেকটা মাহফিলে একজন না একজন মানুষের চোখ দিয়ে পানি ফেলাবো। কলিজার ভাই আমার, আমি যদি আমার বাবার কাছ থেকে কাবা ঘরের দরজার সামনে দাঁড়ায় দোয়া নিতে পারি, তুমি পারবা না? পারবা? আল্লাহু আকবার জোরে বলো তো, তুমি পারবা যুবক? পারবা? আমি তোমারে বলে যাব, তুমি কাবা ঘরে যেতে পারবা, রসুলের রওজায় সালাম দিতে পারবা, শর্ত একটা, যদি বাবা মায়ের দোয়া তোমার অ্যাকাউন্টে থাকে। বিশ্বাস হয়? বিশ্বাস হয়?
এই বছর হুজুর, এই বছর একটা যুবক মাত্র আঠাইশ বছর বয়স, আমার সাথে উমরায় গেছে, আলহামদুলিল্লাহ বলে। দাড়ি মোছ কেবল কেমন কেমন মানে র্যাক রূপ দিয়েছে এমন।
তা আমি কইলাম, তুই এই বয়সে উমরা এসোস, কি ব্যাপার আমার সাথে? হুজুর আপনি না কইছিলেন আমার গ্রামের বাড়ি শরীয়তপুরে আপনি ওয়াজে গেছিলেন গতবার, আপনি কইছিলেন যে ব্যক্তি মা বাবার কাছে দোয়া নেবে সে হজ করতে পারবে। হুজুর আপনার ওয়াজ শুনে যাই আমি আমার বাবার উমরায় পাঠাইছি। আমার আব্বারে কইছিলাম তুমি একটু কাবা ঘরের দরজা দিয়ে কই আইবা, আমি যেন আগামী বছর যাইতে পারি। হুজুর আমার আব্বা কাবা ঘর ধরে প্রথমেই বলছিল আমার যাওনের কথা। হুজুর হঠাৎ করে আল্লাহ আমাকে যাওয়ার তৌফিক দিয়ে দিছে। যুবক ভাইরা, আমি তোর দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, ওই যুবককে নিয়ে যখন আমি তফে নামলাম এই যে রমজান মাসে, ওই যুবক আমারে কয়, হুজুর
আপনি আপনার আব্বারে নিয়ে যেইখানে দাঁড়াইয়া দোয়া চাইছিলেন, হুজুর আমি আপনার ওই জায়গায় দাঁড়ায় একটু দোয়া চাম। বিশ্বাস করে যুবক, এই কোরআন আমার সামনে, ওই যুবকটা আমারে আব্বার মতো মনে করিয়ে আমার বুকে নিয়ে দুই গালে চুমা দিয়ে কয়, হুজুর আপনি একটু এইখানে দাঁড়াইয়া বইলা যান, আমি যেন আমার আব্বার আম্মারে লইয়া আগামী বছর এই সময় আসতে পারি। যুবক ভাই, আমি তোমাদের দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান ইসমাইলের বিবিকে তালাক দিতে বললেন, তালাক হয়ে গেল। আমি তোমার বিবির তালাক দিতে বলবো না, কিন্তু কোনদিন মা বাবার দিকে চোখ তুলে তাকায়া কথা বলিস না ভাই, আমার বুকটা ভারিয়ে দেয়। বারো বছর বয়সে মা হারাইছি। আমার এই যে আলেম সাহেব, আপনারা চাইয়া দেখেন, হয়তো সেও যখন মাদ্রাসায় পড়ছিল তার মা তার পথের দিকে তাকায় থাকতো, তখন মনে হয় এই রাস্তাঘাট ছিল না, মা তাকায় থাকতো, আমার গিয়াসউদ্দিন কবে বাড়িতে আইব। আজ থেকে পঁয়ত্রিশ বছর আগে আমিও তো মা হারাইছি মা। আল্লাহ মাজমার মধ্যে কার যেন মা নাই বাবা নাই। মাত্র দশ দিন হয়েছে এতিম নবীর দেশের থেকে আসছি। আল্লাহ যাদের চোখে পানি, একবার হলো নবীর রওজায় যাওয়ার তৌফিক দিবা। এই মাদ্রাসায় বাবা, যেই মাদ্রাসার মাহফিল তুমি রাত তিনটার সময় দেখো, রমজানে কত ছেলে আছে এতিম, মাও নাই বাবাও নাই, সারা বছর ছেলেটা মাদ্রাসায় খায়, মাদ্রাসায় ঘুমায়। বাবা আমি যখন উমরায় যাই, আমার মাদ্রাসার একটা ছেলে বরিশাল আমতলি বাড়ি, আর মা বাবা কেউ নাই। বাবা ও আমারে জিজ্ঞেস করে, আব্বা তুমি উমরায় যাইতেছো, আমার কাপড় চোপড় কে দিব? আমি বললাম, তোর কাপড় সাপড় আমি বানাই দিয়ে দেবো ইনশাল্লাহ। বলেন, মা বাবার নামে কিছু করার দরকার আছে না নাই? আছে। তিরিশটা সেকেন্ডে যে উমরায় যাইতে চাও, হজে যাইতে চাও, কোন যুবক আছো তোমার আব্বাই মাঠের মধ্যে আছে, আমার মতোই হাজার হাজার মানুষের সামনে, লক্ষ হাজির সামনে আমি বাবার কাছে মাপ চেয়েছিলাম। কোন যুবকটা আছো, হুজুর আমি আমার বাবারে বুকিনে মাপ চাবো, দাঁড়াও তো, কে আছো বাবারে বুকিনে মাপ চাইবে এমন কোন যুবক আছো, দাঁড়াও তো, এই ময়দানের মধ্যে দাঁড়াও তো, কে বাবারে বুকিনে মাপ চাইবে, ওঠা, তোর পাও দোষী যুবক দাঁড়া, তোর বাপরে বুকিনে মাপ চাবি, দাঁড়া। আপনার আব্বা আছে কোথায়? মাঠে আছে?
এই মাঠে বাপ বেটা কে আছে দাঁড়াও তো, এই মাঠের মধ্যে বাপ বেটা কে আছে? আমি বললাম তুই উমরায় যাইতে পারবি, কার বাবাই মাঠে আছে দাঁড়া, বাপ বেটা একসাথে দাঁড়া, বাপ বেটা একসাথে দাঁড়া, বাপ বেটা একসাথে দাঁড়া। কারো দোয়া কবুল না হলে তোর দোয়া কবুল হবে, তুই উমরায় যাইতে পারবি। আমি জিহাদি বলে গেলাম। বলো কার বাবাই মাঠে আছে? আর কারো বাবা নাই? এই কয়জনের বাবাই আছে? এই তালবে ইলমরা তোর বাবাই মাঠে নাই? তালবে ইলমদের বাপ নাই, তোর উস্তাদ এই মাঠে নাই। কোন ছাত্র যদি আল্লামা শামসুল হক ফরিদপুরি হইতে চাস, ওস্তাদরে বুকে নিয়ে একটা শিক্ষা দিয়ে মাফ চাবি, তুই আল্লামা শামসুল হক ফরিদপুরি হয়ে যাবি। আমি তিরিশটা সেকেন্ডে বলবো, যাদের বাপ এই মাঠে আছে একটা দৌড় দিয়ে বাপের বুকে নিয়ে একটা শিক্ষার মারবা, আব্বা তুমি আমার মাফ করে দাও। ইলিয়াস রহমান জিহাদি যদি মাফ চাইতে পারে তার বাবার কাছে আমি মাফ চাইলাম, আব্বা তুমি আমার মাফ করে দাও। তোমার আব্বা যদি আজকে গরম দুই ফোঁটা পানি দিয়ে মাফ করে দেয়, আমি কোরআন হাতে নিয়ে বললাম আল্লাহ তোমাকে এই রাত বারোটার সময় মাফ করবে। দাও, দৌড় দাও, ধরো বাপরে, ধরো, ধরো বাপরে, বুকের মধ্যে ধরো, এই যুবক ধরো, বাপরে বুকে নিয়ে কাঁদতে থাকো, বাপরে বুকে নিয়ে কাঁদতে থাকো। তোমার কান্নার আওয়াজ আমার কানে আসতে হবে, তোমার কান্নার আওয়াজ আমার এই সভাপতির কান পর্যন্ত আসতে হবে। কাঁদো।
আল্লাহ তুমি দেখো, সারিস না যুবক, বাবার বুকটা সারিস না। আরে যাদের বাপ আছে তারা তো মাপ চাইল, যাদের বাপ নাই তারা কার কাছে মাপ চাইল? আল্লাহ আমার দাড়ি পাকা বাজানদের বাবা নাই গো মালিক।
সারিস না যুবক ভাই, বাবার বুকটা সারিস না। এই বাবার বুকটা হলো জান্নাতের দরজা। এ যুবতী বোন, তোমার মা তোমার কাছে আসে না, একটা দৌড় দিয়ে মায়ের বুকের মধ্যে মাপ চাও তো, মাপ চাও। যুবক তোর পাও দুইটা ধরছে, তুই কান্দে দে, তোর বাপরে বুঝে আব্বা তুমি মাফ না করলে বলে আমার কোনো ইবাদত আসমানে যাবে না। হুমা জান্নাতুকা আও নারুকা, মা বাবা জান্নাত, মা বাবা জাহান্নাম। যুবক তুই কান্নার আওয়াজটা আমার আল্লাহরে দেখাই দে। এই রাত বারোটার সময় তোর বাবার চোখের পানি তোর জন্য নাজাতের ওসিলা হয়ে যাবে। আল্লাহ যাদের বাপ আছে তারা মাপ চাইলো, যাদের বাপ নাই তারা কি করব? তারা যারা বয়ে বয়ে কান্দে তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। ওই দেখো বাবা কেমনে কান্দে, দেখ দেখ ওই বাবাটা সন্তানরে বুকি নিয়ে কেমনে কান্দে। বসো বসো। যদি কারো উসিলায় আজকে দোয়া কবুল হয়, এই যুবকগুলোর দোয়া কবুল হয়ে যাবে ইনশাল্লাহ বলেন। আর যারা বসে বসে হাসলেন আর মজা লইলেন, এই কোরআন হাতে নিয়ে বললাম তোর কপাল আজকে পুড়ে যাবে। পৃথিবীর ষষ্ঠ ইবাদত, সন্তান বাবা মার কাছে মাপ না চাইয়া কবরে যাইস না। কারণ বাবা মা মাপ না করলে কোনো হজ নামাজ রোজা কোনোটাই আসমানে যাবে না। ফতোয়া জিজ্ঞেস করো হুজুরের কাছে। হুমা
জান্নাতুকা আও নারুকা। মা বাবা জান্নাত, মা বাবা জাহান্নাম। যুবক, তোমাদের যাদের বাপ পাইছে আছে, বাড়িতে আছে, অন্তত বাবার হাতটা ধরে মাপ চাইস। পারবা না ভাই? পারবি? বাবার হাতটা ধরে মাপ চাইতে পারবি? ইনশাআল্লাহ বলো তো, আল্লাহু আকবার জোরে বলো তো।
এখানে বাপ নাই, বড় ভাই আছে না? বড় ভাইয়ের কাছে ছোট ভাই আজীবন ঋণী, মনে রাখবা। এই যদি বড় ভাই থাকে থাকে বাপ মনে করে, বাপ কবরে বড় ভাইরে মনে করে, বাপ মনে করে বুকের মধ্যে মাপ চাই নিও। বড় ভাই যদি ছোট ভাইরে মাপ না করে, কোনোদিনও আল্লাহ তোমারে মাফ করবে না। অতএব যাদের বাপ মা নাই তাদেরকে জন্য কিছু করার দরকার আছে না নাই? তিরিশটা সেকেন্ড এমন কোন আল্লাহর ওলি আছে, একশোটা মানুষ দাঁড়ায় যদি বলে, হুজুর যেই মসজিদ কর্তৃক আয়োজিত মাহফিল, হুজুর আমার আব্বাসকে দুনিয়ায় নাই, আপনি তো আপনার মায়ের জন্য একটা মসজিদ বানাইছেন, হুজুর আমার তো এত টাকা দেওয়ার তৌফিক নাই, আপনি চার কোটি টাকা খরচ করে মসজিদ করছেন, হুজুর আমি তো পারবো না চার কোটি কোটি টাকা এক লক্ষ টাকা দিতেও পারবো না হুজুর, তবে আমি এই মসজিদের জন্য তিরিশটা সেকেন্ডে একটা লোক লাভ দিয়ে দাঁড়িয়ে বলতে পারবেন, হুজুর আমার আব্বা আজকে কবরে, এই মসজিদে যদি কাম ধরে আমি দশটা লোককে বলবো, দশটা লোক তিরিশটা সেকেন্ডে লাভ দিয়ে দাঁড়িয়ে বলবেন, হুজুর আমি দরকার হয় আস্তে আস্তে করে পাঁচ মাস বইয়া ছয় মাস বসে এই মসজিদে দশ হাজার টাকা দিব। বলেন তো প্রথম কে দাঁড়াবেন দশ হাজার টাকা এই মসজিদের জন্য? বলেন তো তিরিশটা সেকেন্ডে।
লিল্লাহ তাকবীর।
কি নাম আপনার? আল্লাহ
আল্লামা দিলওয়ার হোসেন সাইদির নামে নাম। আল্লাহ দিলওয়ার হোসেন খলিশা করি, তার বাবা মা আছে ভাই?
বাবা নাই রে, মা বাবা আছে জমিনে, আল্লাহ তুমি মাফ করিবা ভাইজানের বাবাকে।
আল্লাহ আমি দশ জন চাইছি, প্রথম পাইছি একজন, লিল্লাহি তাকবীর।
দুই নম্বরে কে? এ দশটা যে ব্যক্তি দাঁড়াবেন, আমি বললাম
তোমার বাবা মাকে আল্লাহর মাফ করতেই হবে। আমি মুসাফির, কাবা ঘরের থেকে হলো দশ দিন আসছি, তুমি বাইতুল্লাহ যেতে পারবা, মা বাবা সম্পদ রেখে গেছে, কিচ্ছু নিয়ে কবরে যায় নাই।
দ্বিতীয় নাম্বার কে আছো বলো?
দশ হাজার টাকা একসাথে বলো, দুই তিনজন লোক একসাথে দাঁড়াও তো, দশ হাজার করে দিবা। কে কে আছো?
এ যুবক নাই? এক বছর টাইম দিলাম, এক বছরের ভিতরে এক হাজার পাঁচশো করে দিয়ে দিয়া
বাবা মায়ের ঋণ শোধ করবা, দশ হাজার টাকা কে দিবা বলো?
দ্বিতীয় নম্বরে দশ হাজার।
লিল্লাহি তাকবীর।
কি নাম আপনার?
আব্দুল গফফার।
বাড়ি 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 কোথায়?
লিল্লাহি তাকবীর।
বাবা মা আছে, আল্লাহ মাফ করে দিও। তৃতীয় নম্বরে কি? আমি দশজন চাইছি, আমি বন্ধু বানাবো। দশজন ব্যক্তি যদি চা পাই, এই যে সন্তানরা দাঁড় করে যে আপনার ছেলে আলেম হবে, আমি বলে গেলাম। লিল্লাহি তাকবীর। যারা সন্তানে হাত দিয়ে দান করাবেন, আপনার সন্তান মানুষ হতে হবে। আপনার সন্তান কোনোদিনই আব্বা করইব না, গাঞ্জা করিব না। লিল্লাহি তাকবীর।
চার নম্বরে কে? এ চাচা নাই চান্দু,
সম্পদ রাইখে যাবা, তোমার পোলা তোমার সম্পদ বেইসা গাঞ্জা খাইব
যদি দান না করে যাও। বলেন চার নম্বরে কে? চার নম্বরে দশ হাজার।
চার নাম্বার
কিরে, চার নম্বরে কোন যুবক নাই? এ কেউ নাই চার নম্বরে?
দশ হাজার।
চার নম্বরে, চার নম্বরে কে? আরে অন্তত পাঁচটা।